আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে বথুয়া শাক ভাজি করে দেখাবো। আমি বথুয়া শাকগুলো এভাবে কেটে নিয়েছি, চাইলে আপনারা এভাবে কেটে নিতে পারেন। আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আমি একটি প্যানের মধ্যে সামান্য একটু পানি বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন বথুয়া শাকগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো শাক দিয়ে দিয়েছি। এখন তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, বেশি দেব না, কারণ শাকগুলো সিদ্ধ করার পরে একটু হয়ে যাবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন আমার শাকটা একটু হয়ে গিয়েছে। এখন আমার শাকটা ছেঁকে নেব। আমার যে শাকের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল আমি ছেঁকে নিয়েছি। আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এখন তেল দিয়ে দেব। আমি তেল দিয়ে দিয়েছি। এখন কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, সাথে আমি রসুনও দিয়ে দিয়েছি একসাথে। কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এর আগেও আমি লবণ দিয়েছি, এখন একটু কম করে দিচ্ছি। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। আমার বথুয়া শাকটা হয়ে গিয়েছে। এখন তা নামিয়ে আপনাদেরকে দেখাবো আমার শাকভাজিটা কেমন হয়েছে। আমার বথুয়া শাকভাজিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।